বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও অনেকগুলো পদের সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং যেখানে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী এবং এসএসসি এইচএসসি পাশেরও বেশ অনেকগুলো পদ সংখ্যা কিন্তু এখানে রয়েছে। তো সর্বপ্রথমে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হলে B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিতে যাব এবং এখানে আসার পরে অনেকগুলো সার্কুলার কিন্তু এখানে আছে। তো সবগুলো হচ্ছে প্রিভিয়াস এবং কারেন্টলি অনেকগুলো সার্কুলার আছে। তো এখান থেকে আমরা প্রথম যে সার্কুলারটা আছে এই সার্কুলারটা আমরা এখান থেকে অন করব। এই সার্কুলারটা অন করলে আমরা প্রথমে যে অ্যাডভার্টাইজমেন্ট আছে অ্যাডভার্টাইজমেন্টটা এখানে দেখব। এখানে দেখা যাচ্ছে যে এটা প্রকাশ করা হয়েছে একুশ এপ্রিল। তো এখান থেকে আমরা সর্বনিচে যদি চলে যাই, প্রথমে দেখব হচ্ছে আবেদনের সময়সীমাটা। আবেদনের সময়সীমা হচ্ছে তেইশ চার দুই হাজার পঁচিশ থেকে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে পদ সংখ্যাগুলো যদি আমরা একটু নিচে থেকে দেখতে চাই যে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, তো এটাতে সর্বনিম্ন আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তো এখানে পদ সংখ্যা হচ্ছে একশত ষাটটি এবং আপনার বয়স বত্রিশের মধ্যে থাকতে হবে। তো এরপরে সিকিউরিটি গার্ড পদ সংখ্যা হচ্ছে একশোটি, এক্ষেত্রে এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। এক্ষেত্রে বড় একটা বিষয় হচ্ছে যারা অবসরপ্রাপ্ত পুলিশ এবং আর্ম ফোর্স আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টিতে অগ্রাধিকার প্রদান করা হবে এবং তাদের বয়স সময় সীমা দেওয়া হয়েছে কিন্তু এক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। যারা অবসরপ্রাপ্ত পুলিশ আর্ম ফোর্স আছেন তারা চল্লিশ বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এদের ব্যতীত যারা সাধারণ জনগণ আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা হয়েছে। তো আরেকটা বিষয় হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, এখানে হচ্ছে আঠারোটি পদ এসএসসি পাস প্রয়োজন হবে। আরেকটা হচ্ছে ফায়ার হেল্পার পাঁচটি পদ এসএসসি পাস প্রয়োজন হবে। পাম্প অপারেটর একটি পদ এসএসসি পাস প্রয়োজন হবে। এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এখানে পদ সংখ্যা হচ্ছে একশো চল্লিশটি, তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং বিজ্ঞান বিভাগে কিন্তু আপনাকে সর্বনিম্ন ন্যূনতম জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার যারা আছে একটু সুঠাম দেহের অধিকারী যারা আছেন তাদেরকে কিন্তু একটু অগ্রাধিকার বেশি দেওয়া হয়। স্টোর হেল্পার শুধুমাত্র পুরুষ অ্যাপ্লাই করতে পারবে, এক্ষেত্রে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে এসএসসি এবং পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। মেনটেন্যান্স হেল্পার এক্ষেত্রে পদ সংখ্যা হচ্ছে দশটি, ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসি। তো এছাড়াও আরো উপরে বেশ কিছু পদ সংখ্যা রয়েছে, baker helper, kitchen helper, hygiene helper, D dish washer casual, pantryman casual. তো এক্ষেত্রে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে প্রত্যেকগুলার ভিতরেই কিন্তু প্রতিদিনের হাজিরা সাপেক্ষে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখানে প্রদান করা হচ্ছে। আমরা যদি নিচের একদম সার্কুলারটা দেখি যে একজন এয়ারক্রাফট ক্লিনারের প্রতিদিনের ভাতা বাবদ আটশত পঁয়তাল্লিশ টাকা প্রদান করা হবে। তারপরে তো অন্যান্য ভাতা এগুলো তো থাকছেই এবং এখানে পদ সংখ্যা কিন্তু একশো ষাটটি। তো এখানে কিন্তু অনেকে চাইলে অ্যাপ্লাই করতে পারেন, ভালো একটা ফিগার কিন্তু এখানে বেতন হিসেবে ধরা হচ্ছে। তো এক্ষেত্রে আবেদনের সময়সীমাটা নির্ধারণ করে দেওয়া হচ্ছে তেইশ তারিখ থেকে বাইশ মে পর্যন্ত এবং বিকাল পাঁচটা পর্যন্ত। তো এক্ষেত্রে যারা আবেদন করতে চান তাদেরকে আবেদন ফর্মটি অতি সত্বর ফিল আপ করে নেবেন এবং আবেদন ফি বাবদ একশত বারো টাকা টেলিটক মোবাইল সিমের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন করতে হলে এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে অ্যাপ্লিকেশন ফর্মটিতে প্রেস করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম প্রেস করলে যে পদটির জন্য আবেদন করবেন সেই পদটিতে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে হচ্ছে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। দেন এখানে হচ্ছে প্রিমিয়াম মেম্বারশিপ যদি অল জবসে থাকে তাহলে তো আপনি ভালো করেই জানেন কিভাবে অ্যাপ্লাই করতে হবে, আর যদি না থাকে তাহলে এখানে নো দিবেন। দেন এখান থেকে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। নেক্সট অপশনটিতে ট্যাপ করলে এখানে যে ফর্মটা ওপেন হবে, ফর্মটা হুবহু খুব সুন্দরভাবে দেখে দেখে ফিল আপ করে দিবেন। একটা বিষয় হচ্ছে এখানে যেগুলো রেড মার্ক করা আছে, রেড দাগ দেওয়া আছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। আর বাকি যেগুলো রেড মার্ক ছাড়া আছে কিন্তু অপশন আছে, আপনি চাইলে ফিল আপ করতে পারেন, না না চাইলে ফিল আপ না করলে কোনো ধরনের সমস্যা নেই। এখান থেকে ফিজিক্যাল ফিট যে অপশনগুলো আছে এগুলোতে অবশ্যই আপনি এখান থেকে ইয়েস করে দিবেন, নো কিন্তু অবশ্যই দিবেন না। তো এরপরে হচ্ছে ভেরিফিকেশন কোড দিয়ে সাবমিট দিলে কিন্তু আপনার ফর্মটা চলে আসবে এবং এখান থেকে টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করে আপনার যে আবেদনটা আছে আবেদনটা কনফার্মেশন করতে হবে। তো এই বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের সোশ্যাল মিডিয়া আমাদের সাথে যুক্ত হতে পারেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।